সবাইকে রং মাখিয়ে দিয়েছে।
সব এখন রং খেলা স্টার্ট হয়ে গেছে এখানে।
মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে হোলি, তো হ্যাপি হোলি সবাইকে অ্যান্ড শুভ দোলযাত্রা সবাইকে। তো আজকে আমাদের প্ল্যানটা এখানে আমাদের সোসাইটিতে আর কি আমাদের মানে ইভেন্ট টাইপের হচ্ছে একটা হোলির, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে দু মাস প্রায় দু মাস আগে থেকে কাকুদের বাড়িতে হোলির প্ল্যানটা করা আছে, মানে ওই যেখানে যাই আর কি কাকুদের বাড়ি। তো এখন আমাদের হোলিতে তো বাড়িতে পুজো হয়, হাত ফাত পুরো কালো কালো হয়ে গেছে, ওই পরিষ্কার করছিলাম ঠাকুর তাই। তো আর কি এখন পুজো টুজো করে পুরো কমপ্লিট করে এখন পায়েস বানাবো, এ করবো, অনেক অনেকগুলোই কাজ আছে, করে তারপরে যাব কাকুর বাড়ি আমরা। তো ওখানেই আজকে রাতেও থাকবো, পুরো একদম মজাদার হোলি হতে চলেছে। তো রনিত গেছে এখন স্নান করতে, আর আমি এখন পুজোতে সবাই বসেছি, পরিষ্কার করছি এখন, তারপর বাকি সব কাজ করবো আর কি। তো তোমাদের সব দেখাচ্ছি কি কি করছি না করছি।
গুড মর্নিং এভরিওয়ান, তো সবাইকে শুভ দোলযাত্রা শুভেচ্ছা। আর অলরেডি জানো ব্লগ অলরেডি স্টার্ট হয়েই গেছে, তো যাই হোক আমার একটুখানি লেট হয়ে গেল। তো আজকের প্ল্যান কি জানে?
হুম
ও আজকের প্ল্যান একদম দুর্দান্ত প্ল্যান, কিন্তু আমরা জানি না কখন ওখানে গিয়ে পৌঁছাতে পারবো।
সেই আমাদের এখন কাজ আছে তো।
হ্যাঁ, এখন পুজো করতে অনেকটাই টাইম লাগবে, তো দেখা যাক পুরো।
সকালবেলা ওই হোলি কি জামা পরে খেলবো এই খুঁজতে খুঁজতেই আমাদের টাইম চলে গেছে অনেকটা।
হ্যাঁ, ওরকম
আর কালকে রাতে সব ডেকোরেশনগুলো করেছি, এবার না আর মানে শরীরে জোর ছিল না যে আবার ওই খাবার ফাবার বানিয়েছি এই করেছি, আর জোর ছিল না যে আবার ওই সবও করি, মানে জামা কাপড় খুঁজি, আর পারা যাচ্ছিল না, ঘুমিয়ে পড়েছি দুজনেই।
সকালে উঠতে ইচ্ছে করছিল না আজকে তাও, কিন্তু তাড়াতাড়ি করে আমাদের পুজো টুজো আমাদের সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে আমরা বেরোবো।
হয়ে যাবে হয়ে যাবে, চাপ নেই।
এবার দেখি এখন আমাদের ওখানে তো রাস্তায় বেরোলেই রং দিতে শুরু করে দেয়, সেই দোনো মনোতেই আমরা ভাবছি যে কি এখান থেকে যাব।
মেন রোডে মেন রোডে কিছুই হবে না, ওইখানে ডেল্টা ওয়ানে বা ঢোকার পর, কারণ ওখানে চারিদিকে বাড়ি, সব বাচ্চা কাচ্চা আছে, এবার সেটাই ভাবছি।
হ্যাঁ মানে এখন পায়েস বানানো হচ্ছে, ওদিকে সমস্ত কিছু হয়ে গেছে, ফল টল কাটা, ঠাকুরের সমস্ত কিছু স্নান টান করানো সব কমপ্লিট, ঠাকুরের ড্রেস আপ কমপ্লিট। এবার
এটা আমি নতুন পরেছি, মানে এটা আমি কিনেছিলাম এবার এখন কি বলবো, ধোয়া জামা কাপড় আবার কোথায় খুঁজবো? আমি থাক, এটাই এখন পরে নি কিছুক্ষণের জন্য, আবার খুলে রেখে দেবো। যে আমি কিনেছি এই সালোয়ারটা, ভালো লাগছে।
হুম ঠিক আছে। যা কাকে আমাকে বলছিস নাকি?
তোকেই তো বলছি, মানে কি আজব কথা।
ও ভালো তো লাগছে, আগে আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। হ্যাঁ, এবার আমাদের পুজোটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা বেরোবো।
এই যে আমরা এখন আমরা এখন হোলি খেলেছি দুজন, মানে হোলি না আর কি, যাই হোক রং দিয়েছি। তো এখন আমাদের সব হয়ে গেছে, তারপরে সব বাসন টাসন সব মাজা ঠাজা সব কমপ্লিট। মানে এটাই আমি ভাবছিলাম যে বাসনগুলো কখন মাজবো, তা তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে,
ওখান থেকে সব ভালোভাবে সমস্ত কিছু একদম কমপ্লিট করেই যাচ্ছি।
পুরো কমপ্লিট। হ্যাঁ
ওখান থেকে অলরেডি কল চলে এসেছে, থ্রেট হচ্ছে যে আসতে হবে না, পাঁচটায় আসিস পাঁচটায় আসিস, এইসব করে যাচ্ছে বিকেলবেলা।
হ্যাঁ থ্রেড হচ্ছে, তা আমরা এখন বেরোচ্ছি। ঠিক
আমাদের অলরেডি এখন রং খেলা স্টার্ট হয়ে গেছে,
পুরো ভিডিও ভিডিও
এইটা পরে আসুন আগে। সব এখন রং খেলা স্টার্ট হয়ে গেছে এখানে। কি করছে?
হ্যাপি হোলি, হ্যাপি হোলি ভাইয়া, হ্যাপি হোলি দিদি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
हमारी वीडियो बन रही है पीछे। अच्छा, हैप्पी होली, हैप्पी होली। सुमन पकड़ मेरे को, मेरे को मिला। Happy Holi, happy Holi. আর এ দুজনে শুয়ে আছে, Rini শুয়ে আছে, সেটা দেখে হঠাৎ মিকা এসে শুয়ে পড়লো। এই যে ঘুরপাক খাচ্ছে, ওর পাশে আবার কিরকম শুয়ে পড়লো।
মজা পেয়েছে মিকু, মিকু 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 মাসে মজা পেয়েছে বাবা।
মিকু মিকু
রং খেলে একদম শরীর পুরো টায়ার্ড হয়ে গেছে।
ভীষণ টায়ার্ড, আমরা সাতটা অবধি ঘুমিয়েছি, এত টায়ার্ড। চারটে থেকে সাতটা, মানে আমি প্রায় কত মাস পরে যে দুপুরবেলা ঘুমালাম, আর দুপুরবেলা না হোক ওই আর কি খাবার পরে ঘুমালাম, বাপরে বাপ, আমি দুপুরবেলা ঘুমানো তো ছেড়েই দিয়েছি, কারণ ওই ওই দুদিন স্যাটারডে সানডে ঘুমানোর পর এত মানে ঘুম পায় অন্যদিন অফিসে, ওই জন্য ওই ভয়ে আর ঘুমাই না।
সে কি শুয়ে আছে।
এও শুয়ে আছে, এ এও রং না খেয়েই রাত খাচ্ছে।
হ্যাঁ, हाय करो, हाय करो। ये मेरा vlog का चल रहा है।
আলটিমেটলি আমাদের
এই কি করছে
রং খেলার সমস্ত সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে, রাতের ডিনার অলরেডি হয়ে গেছে, এখন একটা পনেরো মতো বাজে।
ভগবান, উকি মারছে ওখান থেকে, সব মাথা খারাপ।
কি হলো? দাঁড়াও দাঁড়াও। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করো।
নেক্সট উইকে আমরা বাড়ি যাচ্ছি।
আর নেক্সট উইকে আমরা যাচ্ছি বাড়ি after five months. Tata, good night.